Happy birthday to you. মারও একদম দাড়ি কিরম লাগানি হইছে। মধ্যে আজকে 4 তারিখ, আজকে আবার আমার বাবার জন্মদিন। তো জন্মদিনের লেগে রাত্রে মায়ে কইরা ঠাকুরের লেগে একটু কীর্তন দিবা, তো এটারও কাজ আছে, তো একলগে সব কাজ সারি নিলাম। তো দেখেন, আমরা খিচুড়ি বই গেছে এখানে ভিতরে, এখানে বৌদিয়ে শুকনা মরিচ ডাটা ছুটাইরা। এখানে কালকের প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম, দুনো প্রোগ্রামের লেগা আজকে চলে। কালকের পিকনিকের প্রোগ্রাম, আর আজকে হইল গিয়া বাবুর যেহেতু জন্মদিন, তো বাড়িতে একটু কীর্তন দেওয়া হইতো। এখানে খিচুড়ি বই গেছে, তো কাজ চলে। আমি হেল্প করছি, বাকি বৌদি হেল্প করতে এখন। Art, the artist. না, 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 ওইদিকে তো বুঝলাম না। বহুত কষ্টে। Thank you Panchali, বানাই দেওয়ার লেগা সুন্দর কেক।
তোমারে thank you আমার অর্ডার দেওয়ার জন্য।
না, না, আমি তো ভিডিওত কই, সবাই এখান থেকে লিয়া দেয় ভাই কেক। এই যে বন্ধুরা সব আইছেন আমরার আশেপাশের এরা। এই যে আমার বর্দি, জ্যোৎস্না বর্দি, এই যে কাকি, মাসি, এই যে দাদা, বৌদি, বোন, সব আইছেন। এই যে আজকে বার্থডে বয়। না, না, কত সুন্দর লাগে দেখি। চাও, সবে দেখে। তাইন খালি মুখ লুকায়। তাইন মাইয়া বিয়া দিলেছেন, আমার একটা ফুলা বিয়া দিয়ে, এটা ভালো মেয়ে লাগে। এই যে বাবুর মতো মুজ দিয়ে বানিয়েছি আজকের কেকটা। কেরম হয়েছে কেকটা সবে কইয়া নেই যে। সুন্দর হয়েছে নি বা? আসো, আসো। না, বাবু দাঁড়াও। এই যে মা এখন বাবুর ফটো তুলে দিরা, সিঙ্গেল ফটো। ফেসবুকে ছাড়বা রাত্রে। আসো। এই তো। দাঁড়াও। এ, কাটো, কাটো, কাটো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Babu. Happy birthday to you. খাওয়াই দো। তারা দেখা ভাইয়া। নে। দেখো, তোমার বাগনিরে দেও একটু খাওয়াইয়া। বাগনি যখন আইছে, নেও। খাইলাও, খাইলাও। তাইন খাইলে তা গিলি পারবা।
দাও, দাও, দাও। দাও, দাও। তোরা তো দিতে লাগাইয়া, পাগল নি তোরা? তোরা দিতে পারতে নাই লাগাইয়া একটু। তোরা তো খাবাই দিতে পারো একটু। তো আজকে বাবুর হইল গিয়া 59তম জন্মদিন। তো সবাই বাবুর লেগে উইশ করবেন যাতে বাবু সারা জীবনটা সুন্দর মতো থাকতে পারেন, কাটাইতে পারেন, ভালো মতে সুস্থভাবে জীবন কাটাইতে পারেন। আর উইশ করেন হ্যাপি বার্থডে কইয়া। কথা বুঝলাম না, শোনা যায়নি আমার। এই যে তারা লাগছে না কোন ঝগড়া। আমার কি লাগাইতে তুমি? ঠিক আছে, পাঞ্চালে কেক বানাইছে, খুব স্বাদ হয়েছে কেকটা।
ওদিকে আও, দুনুটা ওদিকে আও। তুই ওদিকে আও, ওদিকে আও।
তোমার দেখি।
সাদা দাড়ি, সাদা দাড়ি। সাদা দাড়ি।
তান তো দাড়ি বানাইছে, মারে বানাইছে।
Santa Claus.
Santa Claus বানাইছে আমার মারে। তোমারে মারতো না নি?
আমারে লাগাইবো নি দাদা।
তো আমরা কেক কাটাকাটি তো হয়ে গেছে। এখন মার ইচ্ছা হইলো একটু কীর্তন করার লেগা। তো দুপুরে তো দেখাইছি খিচুড়ি বানানি ওর, পায়েস আলু ভাজা বানানি ওর, তো বানানি হয়ে গেছে। এখন সবাই এসে সবার লাগি একটু কীর্তন হইব, কীর্তন টীর্তন করিয়া তারপর প্রসাদ টসাদ খাওয়াইব। তো টুকটাক ভিডিও দেখাইমু, তো দেখতে থাকেন। মারও একদম দাড়ি ক্রিম লাগানি হইছে আজ বাবুরে। তো সবাই উইশ করিয়েন বাবুরে, বাবু যাতে সুন্দর মতে বাকি জীবন সুস্থভাবে থাকতে পারেন। সবাই আশীর্বাদ করবেন।
আশীর্বাদ করতাম তো, আশীর্বাদ।
তো এটাই।
দাঁড়াও না, দাঁড়াও। আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও।
তো ওটা ন? আর কত সময় দাঁড়াইতাম? হয়, আদর উদর করিয়া দেও আজকে, জন্মদিন যেহেতু, একটু দাঁড়াও।
মনে করেন আমি মনে হয় দাঁড়িয়ে দিতাম।
এই যে আমাদের তরফ থেকে ছোট মোটো একটা উপহার। এটা হইলো সুগন্ধি, সুগন্ধি। হয়, সুগন্ধি। এটা লাগাই ভাই। মাই গো, তোমরা গেছলাই কিনে গো? কেক তো কাটি লাইছি, তারা একটু বড়াই দৌতে। ও দেখো, মারে একদম মুজ লাগাই দিছে। Perfume, perfume.
Perfume.
Body spray না, এটা পারফিউম।
খুলো, খুলিয়া দেখো, দেখি একটু।
একটা মারি দেও, শরীরে একটু মাখিয়ে দেও আজকে, নতুন গন্ধটা কিরকম।
মাই।
কিতা?
আমি বলছি আরেকটা বার।
তুমি দেও আগে।
এটা একটা, আমরা আনছে দুইটা, চারটা আনছে। আমরা আনছি অনলাইনে দেখি।
আরে বেটাইন্তে পারফিউম তো এটি। না, এখন চলে আমরার সেন্ট সেরিমনি চলে, সবরে সেন্ট মারা ওর। এই যে আরেকটা ভূত বানাই নিছে। হ্যাঁ। কিতা বা? তুমি তো ইনো দাঁড়াইছো।
কিতা করতাম?
হ্যাঁ, কিতা করতা কও দেখি।
আমার শ্বশুর।
এই তো, তান শ্বশুরটা মারো কা এখন। মহাপ্রভুর নাম কই আরম্ভ করো। তুমি মুখ বিচকাইরা কেনে গো? ও যে মুখ বিচকাইরা তাইন। তোরা কীর্তন টীর্তন শেষ হয়ে গেছে, এখন বাজে আর কয়টা বাজে? 9টা নি বাজে। এই যে খালি লজ্জা ভাই। এই যে ঘরে ফুলামান কিছু ভাত, এই যে ঘরে ভাত, আর এই যে শেষ, এখন প্রসাদ খাওয়া হইব।
না, না, শেষ হোক।
তো সবে প্রসাদ টসাদ খাইয়া এখন আমরা বই গেলাম। ভাই, পরিশ্রম করছস।
আচ্ছা, শুন। বৌদি, ওই বাটির মধ্যে কেমন মরিচ আছে বাটির মধ্যে।
আর এই যে আমাদের রয়্যাল ভাই, ভাই এখন পরিবেশন করে, বিশাল কিছু ক।
আমরা এখন বইলাম খাওয়ানো।
আর ওই যে আছে আরেকজন আমরা দাদা, আমরা সব ভাই বইছি এখন। দিলাও ভাই আমার।
এদিকে মুখ ইয়ে করলে লুকাইলা।
হেয়ার চুল ঠিক করে বলে। এই তো খিচুড়ি, আমি আগে কেক খাইছি, এখন আর কেক নাই। লেবু কোথায় গো? এই যে লেবু।
খিচুড়িটা।
এরকমই তো বলে খিচুড়ি। এই যে আলু ভাজা, খিচুড়ি, লেবু।
না, না, বই না।
ভালো হয়েছে।
যাও, এখন বাইরে পড়ে গেছে।
আমার না।
আইও বাবু, লই আইও খিচুড়ি।
লবণ।
খুব স্বাদ হয়েছে। ঝাল ডাল।
জেঠুর হাতের রান্দা খিচুড়ি আমি খাইছি না কোনোদিন, হ্যাঁ। জেঠুর খাইয়া দেখছি খুব স্বাদ লাগবে, আমার এরকম খিচুড়িটা ভালো লাগে। আর যদি
বন্ধুরা, সব গেছে গিয়া, খাওয়া দাওয়া কমপ্লিট আমরার। এখন কালকে সকালে তো পিকনিকে যাইতাম, তো মোটামুটি ঘষা মাজা চলের, মা আর তাই মিলিয়া তারা বাসন বাসন ধইরা বাকি টুকটাক পরিষ্কার টরিষ্কার করে লিছি আমরা। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগছে। বাবুর জন্মদিন আছিল, যতন পারছি আমরা সবাই মিলে একটা আনন্দ ফুর্তি করছি। তো যদি ভালো লেগে থাকে তো একটা like, comment, share করেন। যদি ফেসবুকে দেখেন তাইলে ফলো, আর যদি ইউটিউবে দেখেন তাইলে সাবস্ক্রাইব করেন। আজকের লেগে এতটুকুই। Keep supporting. Tata.